আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো আশা করি সবাই ভালো আছেন। রোজার মাস উপলক্ষে আরও বেশি বেশি ভালো থাকার কথা। তা আমি যখন প্রথমে দুই একটা রোজা রয়েছিলাম তখন একটু কষ্ট হয়েছিল, আলহামদুলিল্লাহ এখন সয়ে গেছে, এখন অতটা কষ্ট হচ্ছে না। তো আজকে বাসার ছাদে একটু ঘুরতে আসলাম, তা কাপড় শুকা দিতে এসেছি। ভাবলাম আজকে আপনাদের মাঝে কিছু ভিডিও শেয়ার করি। তো ছাদে এত পরিমাণে রোদ আর এতটা বাতাস যা বলার বাইরে। তো আজকে কিন্তু আমি ছাদে ঘুরে ঘুরে আপনাদের সাথে আড্ডা দিচ্ছি। তো বন্ধুরা সবাই আমার পাশে থাকবেন, আশা করি আছেন। সবাই আমাকে অনেক অনেক কমেন্ট করে, তো আমি সেই কমেন্টের রিপ্লাই দিতে দিতেই শেষ। তো আমি চাই আপনারা আগামী দিনগুলোতে আমাকে এইভাবে কমেন্ট করে যান। আর সবার আগে একটা কথাই বলবো, আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন। আর আমার ভিডিও যার যার থেকে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। আর বেশি কিছু চাই না, শুধুমাত্র একটা কথাই বলবো, আমার ভিডিও দেখে একটা অন্ততপক্ষে লাইক দিবেন। ভিডিও দেখার আগে একটা লাইক দিয়ে নেবেন। তো হঠাৎ করেই এত পরিমাণ রোদ ছিল, কমে গেছে রোদ আপনাদের সাথে গল্প করতে করতে। তো বাসার ছাদটা কিন্তু অনেকটাই পরিষ্কার। তো বাসার ছাদে মানুষজন কম আসে, যখন একটু কাপড় শুকা দেয় তখনই আসে। তো আমি একটু আগে ভিডিও করা ধরেছিলাম, তো কয়েকটা আপু বা ভাইয়া চলে এসেছিল। আমি প্রথমবার ভিডিও করতে পারিনি, তারা অনেক ভাববে হয়তো, কারণ আমাদের এখানে তেমন কেউই জানে না যে আমি ইউটিউবে ভিডিও করি বা ভিডিও ছাড়ি। তো আপনারা আমাকে যতটুকু ভালোবাসা দিয়েছেন, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর আমি কিন্তু বেশ কিছুদিন আগে অনেক অসুস্থ ছিলাম। অনেকেই আমাকে কমেন্টের মাধ্যমে দোয়া করেছেন, ভালোবাসা দিয়েছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি কিন্তু এখন অনেক সুস্থ হয়ে গিয়েছি, প্রায় ধরতে গেলাম পুরোপুরি সুস্থ। তো হ্যাঁ, এতক্ষণ ছায়া ছিল, আবারও রোদ উঠে। আসলে রোদ মানে আমার সাথে মশকরা করছে। আসলে শহরে থাকি তো, শহরে ধরেন অনেক বিল্ডিং, কোথাও কোনো চিপা চাপা জায়গা নাই। যদি একটু চিপা চাপা জায়গা থাকে সেখানেও কিন্তু বিল্ডিং করে ফেলে। আর বিশেষ করে গ্রাম অঞ্চলে থাকার মজাই আলাদা। যারা গ্রামে থাকে ওদের কিন্তু দেখবেন গ্রামে মাঠ, বিল, খাল কিছুরই অভাব নেই। আর শহর কিন্তু তেমন কিছুই দেখা যায় না, শুধু কয়েকটা বিল্ডিং ছাড়া। আর ছোটোবেলা থেকেই আমার জন্মস্থানই এই শহরে, বা ছোটোবেলা থেকেই আমি শহরেই মানুষ হয়েছি, লেখাপড়া করেছি, শহরেই বড় হয়েছি। আর গ্রামে বিশেষ করে খুব একটা যাওয়া পড়ে না। গ্রামে আমি এত বড় হয়েছি পর্যন্ত দুইবার গিয়েছি।
তো দুইবার গিয়েই অনেক আনন্দ পেয়েছি, কারণ গ্রাম তো গ্রামই। যারা যারা গ্রামে থাকে তারা জানে গ্রামের ভালোবাসা কতটুকু মনোরম। আর প্রকৃতি তো মাশাআল্লাহ। আমি যদি এখন হয়তো গ্রামে থাকতাম হয়তো আরও অনেকেরই সাপোর্ট পেতাম, কারণ সবাই গ্রামের দৃশ্য অনেক অনেক ভালোবাসে। আর শহরে কী বা দেখাবো আপনাদেরকে, গ্রামের প্রকৃতি আছে, গাছপালা রয়েছে, আর শহরের মাঝে কিন্তু কিছুই নেই। কিছু বিল্ডিং রয়েছে আর কিছু গার্মেন্টস রয়েছে। এটাই আমাদের মানুষের জীবন। তা আমাদের জীবনটা এভাবেই চলে। হয়তো আমরা শুক্রবার হলে একদিন ছুটি পাই, আর শুক্রবার একদিন ছুটি পেলেই ওইটুকু সময় আমাদের বাসার কাজ করতে করতেই সময়টা পার হয়ে যায়। আর গ্রামের মানুষরা তো ধরেন আমাদের শহরের মানুষের চেয়ে অনেক কষ্ট করে, খেতে খামারে সব জায়গায় মহিলারাও কিন্তু খেতে খামারে কাজ করে। আর আমরা শহরের মানুষরা শুধু কি করি, জব করি আর বাসায় রান্না বাড়া, তাতেও কিন্তু আমাদের সময়টা কিভাবে কিভাবে চলে যায় আমরা বলতে পারি না। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে যারা যারা ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আগামী দিনগুলোতে আমাকে এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন, অবশ্যই ভালোবাসা পাবেন। আর আর কিছু কথা, আমার ভিডিও যখন দেখবেন কেউ স্টিকার দিবেন না, যদি ভালো লাগে একটা কমেন্ট করবেন, আর নইলে কমেন্ট করার দরকার নেই, স্টিকার দিবেন না। আর বিশেষ করে যাদেরকে সাবস্ক্রাইবের কথা বলছি, সাবস্ক্রাইব দিবেন, তারা কিন্তু চব্বিশ ঘন্টা অন্তপক্ষে অপেক্ষায় থাকবেন। নিশ্চয়ই আপনাকে চব্বিশ ঘন্টা পর আমি সাবস্ক্রাইবটা ফেরত দেবো। কারণ চব্বিশ ঘন্টার আগে যদি সাবস্ক্রাইবটা ফেরত দিই তবে আপনার সাবস্ক্রাইবটা ইউটিউব থেকে কেটে নিবে, আমারটাও কেটে নিবে। তো অনেকে দেখি বেইমানি করে, সাবস্ক্রাইব দিয়ে আবার সাবস্ক্রাইবটা তুলে ফেলে। এই জিনিসটা কখনোই করবেন না, তাহলে কিন্তু সফলতা কখনোই পাবেন না। তো আজকের ভিডিও এখানেই শেষ। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।